আসসালামু আলাইকুম। ছোটো মাছের শুটকি দিয়ে শাক রান্না করেছিলাম, তো সেই রেসিপিটি নিয়েই চলে আসলাম। এখানে প্রথমেই কিন্তু শাকগুলোকে কেটে নিচ্ছি, আর এগুলো সম্ভবত এক ধরনের ডাটা শাক। তো আমি এখানে কিছু দেশি রসুন থেতো করে নিচ্ছি, সেই সাথে কিছু কাঁচামরিচও থেতো করে নিচ্ছি। তো রসুন কাঁচামরিচ থেতো হয়ে গেলে আমি একটা বাটিতে তুলে নিলাম। আর এদিকে আমি একটা কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেলে আমি কিছু ছোটো মাছের শুটকি ভেজে নিয়েছি। তো এখন দিয়ে দিলাম সেই থেতলানো রসুন, কাঁচামরিচ আর কিছুটা পেঁয়াজ। তো সব কিছু ভাজা হয়ে গেলে আমি এখানে একটু পানি দিয়ে দিয়েছিলাম, আর সেই সাথে দিয়ে দিলাম গুঁড়া মরিচ আর হলুদের গুঁড়া। তো সব কিছু আবার একটু পানির সাথে মিলিয়ে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তো সব কিছু কষানো হয়ে গেলে এখানে আমি একটু আলু দিয়ে দিলাম। আলু দিয়ে মশলার সাথে ভালোভাবে একটু কষাতে হবে। তো তার আগে আমি এখানে একটু দিয়ে দিচ্ছি বোম্বাই মরিচ। বোম্বাই মরিচের ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে। তো আলুর সাথে মশলাগুলোকে ভালোভাবে একটু কষিয়ে নিয়ে আমি এখানে একটু পানি দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিচ্ছি শাকগুলো। এবার আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে আমি সব কিছু একটু নেড়ে চেড়ে দেবো। শাক থেকে কিন্তু বেশ অনেকটা পানি বের হয়ে গিয়েছে। তো ভালোভাবে একটু নাড়াচাড়া করে শাকগুলোকে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। আর লবণের পরিমাণটা কম ছিল, আমি আবার একটু লবণ দিয়ে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি। তো এই যে সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে আমার শাকটাও কিন্তু রান্না হয়ে গেল। আপনারা এভাবে শুটকি দিয়ে এই শাকটা রান্না করে খেতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।